Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল সকাল হলো, চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে নিব। আর ভাতও বসিয়ে দিয়েছি। এখন আজকে একটু লেট হয়েছে উঠতে, কালকে একটু লেট করে ঘুমিয়েছিলাম সেই জন্য। আর এখন আমরা চা খেয়ে নিব সবাই। এই যে এখানে চা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি আমি। এখন চাটা করে নিব। আজকে আমি বাটিতে চা নিয়েছি।
আমাকে আমার বেবিকে খাওয়াতে দাও।
দুষ্টুমি করছি
না, একটু সত্যি করে আমার বেবি। গাইস, আপনারা যদি আমার বেবিকে দেখতে চান, আমি আমার বেবিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার বেবি।
না, হয়েছে।
আমি একে আমার কোলে নিয়ে ঘুরি।
বসো। কি দেখিয়েছো সবাইকে?
আমার বেবিকে।
তোমার বেবিকে দেখিয়েছো?
আমার কাছে
বসো।
বসো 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 বসো।
দেখ আমি কোলে নিয়েছে, দেখ তোর বেবিকে। দেখেছিস?
বড় ঠাম্মি।
আমার ভাইয়ের বেবি তুলে নিয়েছি, ডগ, ডগকে তুলে নিয়েছি।
বড় ঠাম্মি কোলে নিয়েছে।
ভাই খুব আদর করে ডগকে, ভাইটা কিনে নিয়ে এসছে।
দেখ মাথা নাড়াচ্ছে, দেখ মাথা নাড়াচ্ছে, দেখেছিস?
ভাইটা কিনে নিয়ে এসছে। আমার ভাই খুব ভালোবাসে।
মাথা নাড়াচ্ছে দেখ।
আমার ভাই এনে আমার তুলে দিয়েছে, আমি তুলে তুলে নিয়েছি। কি তুমি চা খেয়েছো বেবি? চা খেয়েছো? চা খাবে? খাবে? তোমা খাবে না বলে, তোমা খাবে না বলে,
হ্যাঁ
খাওয়া চা খাবে? একটু খাও, একটু খাও।
আবার এরকম করে।
ললিতে কি হচ্ছে না? কথাগুলো বলা হচ্ছে। আমার ভাই কিনে নিয়ে এসছে, খুব আদর করে।
দেখি দেখি, একদম পারফেক্ট পারফেক্ট কথা বলেছো গো, পারফেক্ট।
আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি তখন এই যে বইগুলো খুব সুন্দর করে যত্ন করে রাখার জন্য মলাট দিয়ে রেখে দিতাম। এখন হলো যে তোজোর বই এখন নিয়েছি আমি, একটা হলো পেপার নিয়েছি। এখন তোজোর বই হলো মলাট দিয়ে দিব এখন সুন্দর করে, তার বইটা খুব ভালো থাকবে, ছিঁড়বে না, সেই জন্য এখন বই আমি নিয়ে নিয়েছি। আর এখন মলাট দিয়ে দিব।
এটা নিচে আছে, নেই, কোথায় গেল ওটা?
এখন হলো যে আমি সুন্দর করে কেচি নিয়েছি একটা।
হ্যাঁ, প্লাস্টিকে দাও, প্লাস্টিকে। আতর অনেক সিদ্ধ দিবে তো। প্লাস্টিকে দেবো।
দেখো কি সুন্দর করে মলাটটা দিয়ে দিয়েছি বইটার। এখন বইটা আর ছিঁড়বে না, দেখেছো খুব সুন্দর হয়েছে। অনেক দিন বই নতুন থাকবে। কালকের অল্প মাছ আছে, দুই ধরনের, ষাটি মাছ আর হলো রুই মাছ। এই মাছগুলো আজকে রান্না করব। ফ্রিজ থেকে বের করে রেখেছি, বরফটা ঝরে যাবে, তারপর রান্না বসাবো। অল্প করে মুসুরি ডাল বসিয়ে দিয়েছি, টক ডাল করব, আর টমেটো দিয়ে দিয়েছি, লাউ দিয়ে আর কি করব এই ডালটা। আর তোজো একটু পড়তে বসেছে, তোজোকে পড়াচ্ছে তোমাদের দাদা ভাই। এখন আমি যে ডালটা করে নিব, সিদ্ধ হয়ে যাক তারপরে। ডালও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে লাউগুলো দিয়ে দিব।
আমার মুসুরির ডাল হয়ে গিয়েছে, লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সম্বার দিয়ে দিব। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি যে সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এখন আমি ডালটা দিয়ে দিব। আমার টক ডাল হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। খুব সুন্দর হয়েছে দেখো। হালকা একটু চিনিও দিয়ে দিয়েছি। আমি এখন মাছ ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি দুই ধরনের মাছ। আর কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হলো কালো জিরে। আজকে দিব, ওই যে কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে কেটে এই যে পেঁয়াজ কুচি কুচি করে, আর হলো টমেটো আর হলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে আদা দিব না, সব একসাথে দিয়ে আমি এখন হলুদ দিয়ে দিব 1 চামচ, হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি যে জল দিয়ে দিব অল্প। মাছ ভেজে রেখেছিলাম, যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিয়ে দিব।
ধনিয়া পাতা এখনই দিয়ে।
মাছের ঝাল হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। দেখো খুব সুন্দর হয়েছে কালারটা। এখন আমি নামিয়ে নিব।
মা বাঁধাকপিটা কেটে দিচ্ছে এখন। মা বাঁধাকপির ছেচকি করবো আজকে। ওই মা স্নান টান করে ঠাকুরও দিয়ে দিয়েছে। এখন মাকে বললাম যে মা বাঁধাকপিটা একটু কেটে দাও, বাঁধাকপি এই যে ছেচকি করা হবে আজকে। দেখো আমি তাড়াতাড়ি করে সব কিছু রান্না করে নিয়েছি। এখন এই যে বাঁধাকপির ছেচকিটাও করে নিয়েছি আলু দিয়ে, আর ডাল করে নিয়েছি টক ডাল লাউ দিয়ে। আর এখানে মাছ, দু রকমের মাছ, ষাটি মাছ আর রুই মাছ ঝাল করে নিয়েছি। আজকে আলু দিইনি। আর এখানে যে সকালে একটু আলু ভাজা করেছিলাম তোজোর জন্য রেখে দিয়েছি। আর বাটিতে একটু লাউ ঘন্ট আছে কালকের। আর এখানে তো যে ভাত করে রেখেছি।
আমার গোল্ডেন রেট্রিভার ডগিটা কত কিউট দেখো, এটা মাথাও হিলাতে পারে এমন করে। এটার মধ্যে যদি হাওয়া লাগে না, এটা হিলতে থাকে। বা আপনারা যদি হাওয়া না পান, আপনাদের এরিয়ার মধ্যে যদি হাওয়া না আসে, আপনারা এমন করে আঙ্গুল দিয়ে করতে পারবেন। এই ডগিটার দাম হচ্ছে,
কত?
এই ডগিটার দাম হচ্ছে 20 রুপিস।
তাই?
খুব সুন্দর দেখতে কিন্তু না?
হ্যাঁ।
এখনো ঠাম্মির সাথে হলো খেলা করছে।
সেই
টিপ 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 টিপ
মা কুকুরটা কি সুন্দর দেখ, মাথা নাড়ছে।
টিপ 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 টিপ।
ওই দেখো,
এটা এমন করে দেখছি ভিডিওটাকে। ওইটা কি?
হাঁস বাবা, এটা হাঁস। আর ওইগুলো সব পিকাচু নাকি? কি কি এটা ইঁদুর না খরগোশ?
হ্যাঁ, ইঁদুর।
ও এটা ইঁদুর, আর এটা
এইটা খরগোশ,
না, এটা কাঠবিড়ালি।
খরগোশ, এটা কাঠবিড়ালি।
হ্যাঁ, খরগোশ এইটা।
এইটা খরগোশ,
হ্যাঁ, এইটা খরগোশ।
হ্যাঁ এটা খরগোশ।
এইটা, এই সবগুলো হচ্ছে পিকাচু না, এগুলো চুজে সবগুলো।
পিকাচু চুজে, এটা তো
আর এইটা কি?
এটা হচ্ছে হেলিকপ্টার।
এরোপ্লেন, হেলিকপ্টার এটা।
আর এটাও হচ্ছে রেসিং কার, যেটার মধ্যে লাইটিংও জ্বলে।
এখন এগুলো দিয়ে সব খেলছো ঠাম্মির সাথে।
হ্যাঁ। আর আমার এখন ঢোলকপুরের ড্রাম আ গয়া है। हम ঢোলকপুরের
ওই আমি ফল কেটে নিয়েছি সবার জন্য। এখন তোজোকে হলো আগে দিচ্ছি ফল, আর মাকেও ফল দিয়েছি, মা খেয়ে নিয়েছে। এখন হলো যে তোজোকে দিচ্ছি।
আর ডগুকে, ডগু আগে তুমি খেয়ে নাও, তোমার একটা টুপ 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 টুপ।
নাও, ওই শসা কেটে নিয়েছি, তারপরে মৌসুম্বি কেটেছি, তারপরে হলো এটা কি কেশর আলু বাবা কেটে দিয়েছি জানো, আপেল কেটে দিয়েছি।
রাখছো না?
আমরা এখন যে পপকর্ন নিয়ে বসেছি, সন্ধ্যাবেলা টিফিন পপকর্ন দিয়ে আজকে হলো টিফিন করব। আর সবাইকে দিয়েছি, তোজোকেও দিয়েছি, দেখে ওই যে তোজোর জন্য পপকর্ন দিয়েছি।
মা যে মাও খাচ্ছে পপকর্ন।
আর আমার
আজকে পপকর্ন দিয়ে আজকে টিফিনটা খাবো, আর কিছু মানে সেরকম করবো না আজকে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
হয়েছে?